পরোটা তো অনেক রকমের খেয়েছেন, এবার ট্রাই করুন টক ঝাল মিষ্টি টমেটো পরোটা। নাম শুনে কেমন জিভে জল চলে আসে। নমস্কার বন্ধুরা, আজকে আমি খুবই ইজি আর ডিফারেন্ট টেস্টের একটি পরোটা আপনাদের সাথে শেয়ার করছি। বিশেষ করে যারা টমেটো খেতে ভালোবাসেন তাদের কাছে এই রেসিপিটি দুর্দান্ত লাগবে। ইউনিক এই পরোটা খেতে কি যে মজা আপনাদের বলে বোঝাতে পারবো না, বানিয়ে খেয়ে বুঝে নিতে হবে। recipe দেখে যদি ভালো লাগে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, recipe শুরু করা যাক। সবার প্রথমে একটা কড়ার মধ্যে জল গরম হতে দিয়েছিলাম। এই গরম জলের মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি, পাকা টমেটো এখানে ছয় পিস। টমেটোগুলোকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। ছয় পিস টমেটো দিয়ে আমরা এখানে বারো থেকে তেরো পিস পরোটা বানাতে পারবো। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, খোসাটা অলরেডি ছাড়িয়ে গেছে। এখন টমেটোগুলোকে ঠান্ডা করে নিয়ে এর ওপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। যদি টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয় তো ইজিলি খোসাটা উঠে আসবে ঠিক এইভাবে। বন্ধুরা প্লিজ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, কেমন? এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে টমেটোগুলোকে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। যদি এর ভেতরে কোনো শক্ত কিছু থেকে থাকে তো সেটাকে বাদ দিয়ে দেবে, লিকুইড অংশটাই আমাদের লাগবে। তো এখন এর মধ্যে দিয়ে দেব ময়দা। ময়দা এখানে আমি দু কাপ দিয়ে দিচ্ছি প্রথমে, আর যদি লাগে পরে দেওয়া যাবে। এবার দিয়ে দেবো এখানে স্বাদ বুঝে লবণ, আর দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো রান্নার তেল বা রিফাইন্ড অয়েল। এবার সমস্ত কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে লিকুইড যতটা পরিমাণে লাগবে মানে হবে ততটা পরিমাণে ময়দা দিতে হবে। মানে ময়দার পরিমাণটা এখানে বলা যাবে না যে কতটা ময়দা নিতে হবে, পারফেক্ট do বানানোর জন্য যতটা দরকার ততটাই নিতে হবে। তো এবার অল্প অল্প ময়দা দিয়ে আমি এখানে ডোটাকে মেখে নিচ্ছি। ময়দাটা যত ভালোভাবে মাখবেন পরোটাগুলো কিন্তু ততই ফুলকো হবে। তো ময়দা আমি মেখে নিয়েছি। এবার এরকম একটা মণ্ড তৈরি করলাম। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় দশ মিনিট মতো। এই ফাঁকে আমরা কিছু কাজ সেরে নিই। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এক চামচ মতো লবণ দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। লবণ দিয়ে মিশিয়ে নিলে পেঁয়াজগুলো সফট হয়ে যাবে, এতে রেসিপিটা বানাতে আমাদের সুবিধা হবে। তো খুব ভালো করে আমি এইভাবে লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার আমাদের লাগছে ডিম। ডিমটা আমি ফাটিয়ে নেব। এখানে আমি তিনটে ডিমের ব্যবহার করেছি, মানে ছটা টমেটোর জন্য তিনটে ডিমেরই প্রয়োজন হবে। তো আন্দাজ করে আমি এখানে তিনটে ডিম ফাটিয়ে নিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দেব। এর মধ্যে আমাদের ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি একেবারে সফট হয়ে গেছে। তো আবারও একটু মেখে নেব।
এবার এখান থেকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। যেমনটা আমরা রুটি বেলার সময় লেচিগুলো কাটি, ঠিক ততটা সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে। তো সমস্ত লেচিগুলো আমি দেখো কেটে নিয়েছি। এখন এগুলো সাইডে রেখে দেব। এবার চপিং বোর্ডের মধ্যে আমি একটু ময়দা নিয়ে নিচ্ছি, আর একটা লেচি আমি নিয়ে নিচ্ছি, মানে এটা একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা যতটা সম্ভব পাতলা করার ততটা পাতলা করেই কিন্তু বেলতে হবে। আমি ঠিক যে যেভাবে বলছি তোমরা ঠিক এইভাবে যদি রেসিপিটা তৈরি করো একেবারে পারফেক্ট হবে আমার মতো। এবার রুটির উপরে আমরা তেল ব্রাশ করে নেব। খুব ভালো করে পুরো রুটিটার মধ্যে এইভাবে তেল ব্রাশ করে নিতে হবে। এখন কি করতে হবে, এবার এর উপর থেকে ময়দা ছিটিয়ে নিতে হবে। তো আমি বেশ খানিকটা ময়দা এর উপর থেকে ছিটিয়ে দিলাম। এবার রুটির একটা পাশ এইভাবে ভাঁজ করে নেব। এবার যে পাশ ভাঁজ করেছি এই পাশে আবারও তেল ব্রাশ করে নিতে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে আমি কাজটা কিভাবে করছি। তো খুব ভালো করে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার যেখানে তেল ব্রাশ করেছি ওইখানে আবারও ময়দা ছিটিয়ে দিতে হবে। এবার রুটির অন্য পাশটা এর উপরে এবারে ভাঁজ করে দিচ্ছি। এবার যে পাশটা ভাঁজ করেছি সেই পাশটায় আবারও তেল ব্রাশ করে দিতে হবে। বন্ধুরা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার এই পাটে আবারও আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার রুটিটাকে ভাঁজ করে নেব। প্রথমে এইভাবে ভাঁজ করব, তারপরে আরও একটা ভাঁজ করে নেব। মানে পরোটা যেভাবে ভাঁজ করা হয় ঠিক সেইভাবেই ভাঁজ করে নিতে হবে। এবার পরোটাটাকে পাতলা করে বেলে নিতে হবে। এবারেও কিন্তু যতটা পাতলা করে বেলবে পরোটাগুলো তত ভালো ফুলবে। তো আমি বেশ পাতলা করে পরোটাটাকে বেলে নিয়েছি। দেখতে পাচ্ছ একটা পরোটা আমাদের বেলা হয়ে গেছে। একসাথে আমি তিনটে পরোটা বেলে নিয়েছি। তো এখন আমরা যে ডিমের গোলাটা তৈরি করেছিলাম সে গোলাটাকে আরও একটু নাড়িয়ে চেড়িয়ে নিলাম। এবার এই ডিমের গোলার মধ্যে একটা পরোটা দিয়ে দিচ্ছি। তো এপাশ ওপাশ করে ডিমের গোলাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। তেলটাকে আমি আগে থেকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। আর পরোটার উপরে আমি আরও একটু ডিমের গোলা দিয়ে দিচ্ছি। পরোটার একটা পাশ একটু ভাজা হয়ে গেলে তখন পরোটাটাকে হালকা হাতে এইভাবে উল্টে দিতে হবে। কিছুক্ষণ পর আমরা পরোটাটাকে আবার উল্টে দেব। যখন দ্বিতীয়বার উল্টানো হবে এইভাবে, তারপরে দেখবে যে ধীরে ধীরে পরোটাটা ফুলতে শুরু করেছে আর ফুলে একেবারে বালিশের মতো হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ পরোটাটা ফুলে গেছে একদমই ফুটবলের মতো। তো এপাশ ওপাশ করে উল্টে পাল্টে পরোটাটাকে আমরা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ পরোটা একেবারে ফুলকো হয়েছে, আর যত ফুলকো হবে তত নরম হবে। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আর একইভাবে প্রত্যেকটি পরোটা আমি ভেজে নেব। আর দেখবে যে প্রত্যেকটি পরোটা একেবারে ফুটবলের মতো ফুলে যাচ্ছে।
আর এখানে একটা কথা বন্ধুরা, তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে কিন্তু পরোটাগুলো ছাড়তে হবে। তেলটা যদি একটুও ঠান্ডা থাকে পরোটাগুলো কিন্তু ফুলবে না। তো গরম তেলের মধ্যে পরোটা ছাড়বে, তাহলে কিন্তু এরকম ফুটবলের মতো ফুলে উঠবে। তো এই পরোটাটাও আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। তো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এই পরোটাটাও ফুলকো হয়েছে, মানে প্রত্যেকটি পরোটা আমাদের ফুলকো তৈরি হবে। আমি ঠিক আপনাদের যে যেভাবে বললাম সেই সেইভাবে যদি এই পরোটাটা বানানো হয়, এরকম পারফেক্ট ফুলকো বালিশের মতো পরোটা তৈরি হবে। তো প্রত্যেকটি পরোটা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটি পরোটা আমার এইভাবে ফুলে উঠছে। তো একে একে পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। টক মিষ্টি ঝাল ফুলকো আর নরম তুলতুলে টমেটোর পরোটা খেতে লাগে ভীষণ মজা। তো বন্ধুরা, আমাদের পরোটাগুলো তৈরি হয়ে গেছে। আর দেখেই বুঝে যাচ্ছেন যে পরোটাগুলো কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। আর একটা পরোটা আমি এখান থেকে ছিঁড়েও দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর লেয়ার হয়েছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লেয়ার এখানে বোঝা যাচ্ছে। বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটা তোমাদের অনেক পছন্দ হয়েছে। আবার সেই তোমাদের বলে ফেললাম। তো আমি আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন recipe নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে সুস্থ রেখো।